Hello friends, welcome back to my channel. তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি স্টেশন থেকে নেমে নিউ জলপাইগুড়িতে। এখন এটাও দশে দশ জনের সিট, তো এই গাড়িতে বসে আমরা যাচ্ছি। আর তো এখানে দেখো এখন আমরা আছি বাস স্ট্যান্ডে। তো সেখানে গিয়ে একটু ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে নিই সকালে, আর এখন তো প্রায় দশটা বেজে গেছে। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিই। এখন লুচি আর নিয়েছে আলুর তরকারি, চার পিস লুচি নিয়েছে তিরিশ টাকা, আর তরকারি দিয়েছে সাথে, বেশ ভালোও ছিল খাবারটা, যাই হোক পেট ভরে যাবে। তো এখন খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি। এই দাদাটা আমাদেরকে নিয়ে বললো যে এইখানে চলো ছেড়ে দিয়ে আসবো। তো এখানে এসে দেখি একটা হোটেলে নিয়ে আসলো, নিয়ে এসে দেখছি যে এখানে এরকম বলছে যে কোথায় কিভাবে যাব, কেউ মানে আমরা গ্যাংটকে গেলে কিভাবে খরচ পড়বে আর দার্জিলিংয়ে গেলে কিভাবে খরচ পড়বে। এই একটা জায়গা থেকে দার্জিলিং বা গ্যাংটক দুটো জায়গায় যাওয়া যেতে পারে। তো এই জন্য তো ওনার সঙ্গে কথা বলা হচ্ছে, আর দুদিকেই দার্জিলিং গ্যাংটকের চারদিকে ছবি লাগানো আছে। তো এই জন্য এখানে কথা বলছে তোমাদের দাদাভাই, ও ভিডিও করছে, ফটো করছে। আমি ভাবলাম একটা ভিডিও ফটো ভিডিও শ্যুট করে নিই। তো যাই হোক এখানে কথা বলা প্রায় শেষের পথে, তো আমার পছন্দ হয়নি এনাদের কথা।
ডবল বেডরুম। এখানটা কিন্তু আপনার খাবার ইনক্লুড থাকবে, কারণ ওটা রিমোট প্লেস তো। ওখানটা আপনি যেমন কি কালকে লাঞ্চ পাচ্ছেন, কালকে রাতে ডিনার পাচ্ছেন লাচুকের হোটেলে গিয়ে। একুশ তারিখে আপনাকে না, কালকে ব্রেকফাস্ট থাকবে না, যেহেতু গ্যাংটকে থাকবে। একুশ তারিখে আপনি যাচ্ছেন, ব্রেকফাস্ট করার পরে Yumthang Valley sightseeing, Yumthang Valley sightseeing করার পরে জিরো পয়েন্ট নিয়ে যাবে, জিরো পয়েন্ট করে এসে দুপুরে লাঞ্চ করবেন লাচুকে, তারপরে ব্যাক করবেন গ্যাংটক, গ্যাংটকে এসে নাইট স্টে। বাইশ তারিখ।
তো আমার এনাদের কথা খুব পছন্দ হয়নি, এই জন্য আমি বেরিয়ে চলে এসেছি। তো এসে এখানে একজন দাদা দিদিকে পেয়েছি, তো ওনারা বললো যে ওনারা দার্জিলিং যাবে। তো ওনারাও এরকম দালালের হাতে পড়েছিল। তো আমরা ভাবলাম না, নিজেরা যেটা বুঝবো সেটাই ঠিক মনে হবে। তো নিজেরা ঠিক করলাম একটা কার। তো ওই কারের মধ্যে আমরা মানে আমরা দুজন আর দুজন মানে ওদের চারজন ছিল আর ছিল দুজন, তো দশজনের সিট যেহেতু, তো আমরা এক্সট্রা টাকা কিছু দিয়ে তো আমরা একটা গাড়ি বুক করে আমরা চলে গেলাম দার্জিলিংয়ে। তো এখন দার্জিলিংয়ে যাওয়ার পথে রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালোও লাগছে। এই যে দেখো চারিদিকে দুদিকে মন্দির আছে, এদিকে মন্দিরটা কী মন্দির আমি জানি না ঠিক, বেশ ভালোও লাগছে মন্দিরটা সাজানো। তো গাড়ি থেকে তো নেমে দাঁড়াতে পারবো না, তো যেহেতু চলতি গাড়ির ভিতরে আমরা ভিডিও করছি। আর এখানে জ্যাম্পেও পড়ে গেছি, হালকা একটু জ্যাম হয়ে গেছে। আর একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে যে দালালের হাতে পড়লে চলবে না, নিজেদের মাথায় যেটা আসে সেটাই করতে হবে। আর একটা জিনিস এখানে দেখো, এখানে মাংসর মধ্যে মানে মাটন বা চিকেন সব মাংসর মধ্যে ওই ইয়ে হলুদ মাখিয়ে রেখেছে। আমরা ভেবেছি হয়তো হলুদ মাংস, হলুদ মাংস আবার কী মাংস, এই জন্য এখানে জিজ্ঞেস করলাম যিনি আমাদের গাড়িতে নিয়ে যাচ্ছেন, তো ওনাকে জিজ্ঞেস করলাম। আর এখানে বলছে এটা হলুদ মাখিয়ে রাখার কারণ একটাও মাছি বসবে না, এই যে মাছি বসলে ডিম পেড়ে দেয়, তো সেই জন্য মানে একটা জীবাণু তৈরি হয়, তো তো সেই জন্য বলছে যে এখানে প্রত্যেকটা চিকেন বা মাটনের মধ্যে ওই হলুদ মাখিয়ে রাখলে একটাও মাছি বসে না। তো চলো এখন আমরা পুরো রওনা দিলাম দার্জিলিংয়ের পথে। আর এই যে টয় ট্রেনের রাস্তা এক সাইডে আর এক সাইডে মানে গাড়ির লাইন।
যাচ্ছি, কোথায় ঢালু কোথায়।
রাস্তা দেখবি দেখবি দেখতে পাবি যে পাহাড়ে উঠে গেছিস, নিচে ফাঁকা। হ্যাঁ।
আর এখানে তো একটু উনিশ বিশ হলে ঘুমানো। আচ্ছা দেখেছিস, একটা শুরু হচ্ছে। তুই এখন একদম পাহাড়ের কোলে আছিস।
ফায়ারিং স্কোয়াড।
একটা সাদা ডগি, একটা সাদা ডগি দেখো, ডগি সাদা।
সাদা হরিণ থাকলে ড্রাইভারকে বলতো, ড্রাইভার গাড়ি ঘোরাবো, নিয়ে চলে এবার ঘুরে বাড়ি নিয়ে ঘুরে বাড়ি একদম গাজন চলো, দার্জিলিং আবার আসবো পরে।
এখন প্রায় মানে পাহাড়ের মধ্যে আমরা এ চলে এসেছি। রাস্তাগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর রাস্তাগুলো দেখে আর রাস্তা থেকে পাহাড়গুলো দেখতে খুব দারুণ লাগছে, পুরো সবুজে ঘেরা, বেশ ভালো লাগছে, মনটা যেন মানে ভরে যাচ্ছে। তো এখনও আমরা ঠান্ডা পাইনি, তো এমনি ওয়েদারটা খুব ভালোই লাগছে, এতটাও গরমও নেই আর ঠান্ডাও নেই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করো।
তো এখানে পাহাড়ের রাস্তায় এখানে অনেকটা পাহাড়ে উঠতে হবে যেহেতু, তো সেই জন্য আমরা ওই যে সকালে দশটার সময় কিছু খেয়েছিলাম, এখন বাজে দুপুর দুটো খানিক বেজে গেছে মনে হয়। তো যাই এখানে আমরা একটু মানে ব্রেক নিল, তো গাড়িটা এখানে আমাদের দাঁড়িয়ে দিল। আর আমরা এই যে লেখা আছে গোল্ডেন, তো এখানে আমরা পার মানে একটা তো এই হোটেলে চলে এসেছি, কি খাবার টাবার খাবো। তো যাই হোক, এখানে একটা জিনিস মানে ফেমাস মোমো, তো আমি এই জন্য ভাবলাম তো ঠিক আছে একটা মোমোই খাই। এখানকার মোমো মোমো তো বাড়িতে বানিয়ে খেয়েছি বা এমনি অন্য অনেক জায়গায় অন্যান্য টাইপের খেয়েছি। তো এখানে ভাবলাম ঠিক আছে মোমোটা যখন ফেমাস তো মোমোটাই খাই। তার এই হোটেল থেকে ভিউটা এত সুন্দর লাগছে, পুরো পাহাড় আর রাস্তার ওই উপরে উপরে ঘর বাড়ি, কি সুন্দর লাগছে, বেশ দারুণ লাগছে ভিউটা। তো এখন আমরা খেতে বসবো। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর আমি তো পুরো একদম ক্লান্ত হয়ে গেছি, কারণ এতটা পাহাড়ে উঠেছি, আমার শরীর খুব টায়ার্ড লাগছে, মানে মাথা ঘুরছে, বমি মতো পাচ্ছে। তো যাই হোক, অল্প কিছু খেয়ে নিই। এই যে আমাদের চলে এসেছে মোমো প্লেট, আর ওনাদের ওই যে চারজন এখানে বসে আছে, আমাদের আমরা দুজন এখানে বসছি। তো খাওয়া দাওয়া প্রথমে করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর মোমোটা সত্যি খুব টেস্টি ছিল, কারণ দেখেই তো লোভ লাগছে, আর খেতেও খুব দারুণ ছিল। আর এখানকার এটা হচ্ছে নেপালিদের মানে মোমো, মোমো ওরা নেপালি হোটেল, এটা বাঙালি হোটেল নয়, এই জন্য ওদের রান্নাটাও আলাদা টাইপের, বেশ ভালোও লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই, এখন বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে। তো একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, এই যে চলে এসেছি গাড়ির মধ্যে। এবার কে কোথায় বসবে আবার সেই একই। তো এখান থেকে দেখো ভিউটা কতটা সুন্দর লাগছে। এদিকে আবার ওই উপরে উঠবো, রাস্তাগুলো মানে উপরে নিচে আমার এতটা ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে, যে গোল্ডেন ট্রিপস। তো চলো এখন আমরা চা বাগানের মধ্যে ঢুকে পড়েছি। আর চা বাগানগুলো এত সুন্দর লাগছে সারি সারি, আর ওই যে পাহাড়ের ওই দিকটাতে কি সুন্দর ঘর বাড়ি আছে, বেশ ভালোও লাগছে, সবুজ সবুজ। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আমি তো ভেবেছি বাইকে এলে ভালো হবে, কিন্তু বাইকে গাড়ি এই গাড়ির লাইনে মনে হয় ভয় লাগবে, বাইক চালানো যাবে না।
কেমন আছো? বাচ্চা কাচ্চা না থাকলেও ভালো লাগে না, বোরিং লাগবে।
আরে ওরাই তো এনজয় করে, তো বাচ্চা বড়দের আবার কি এমন খাওয়া।
হ্যাঁ।
হ্যাঁ, কি বুঝতে পারিনি, কাছাকাছি কি আছে?
না না, সত্যি পড়ে যাবে, এত পড়ে যাবে। জানলা লাগাই দিতে হবে।
দাঁড়িয়ে একটা ছবি।
আপনাকে দেখতে।
তো এখন আমরা চলে এসেছি দার্জিলিং ম্যালে। এবার ম্যালে এসে এখানে গাড়ি আন মানে জিনিসপত্র যত উপরে ছিল সবাই নামানো হলো। এখন তোমাদের দাদাভাই যাবে হোটেল বুক করতে। তো আমরা চারজন এখানে একটু ওয়েট করছি। তো হোটেল বুক হয়ে গেছে, এখন জিনিসপত্র নিয়ে এই যে হোটেলের কাছে যাচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও। আর আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। আর দেখো এখন হোটেলে চলে এসেছি। হোটেলটা তো বলছে খুব ভালো হবে, তো যাই হোক জানি না, তো ভেতরে গিয়ে কথা হবে।